হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমার মনটা খুবই খারাপ, ঠিক আছে? আজকে আমার মনটা খুবই খারাপ, তার কারণ হচ্ছে আপনজনের কথা মনে পড়লে যা হয় তাই। মনটা খারাপ, তার কারণ হচ্ছে কি বলবো, অ্যাকচুয়ালি কথা আসে না যে কিছু বলবো, share করব, মানে বলতে পারি না, তার আগেই আমার বুক ফেটে যায়। হয়তো যেটা বলবো, হয়তো অনেকেই ভাববে যে এইটার জন্য এত কষ্ট। কিন্তু আমি জানি, আমি জানি আমার কতটা কষ্ট হয়।
দুজন মানুষের জন্য আমার মনটা খুব খারাপ করে, খুব চিন্তা হয়, খুব চিন্তা হয়, ঠিক আছে। কিন্তু আমি তো যেতে পারছি না। কেন যেতে পারছি না সেটা হচ্ছে, যেতে হলেও না আমাকে ভাবতে হয়, ঠিক আছে, যে আমি চলে যাব, আসার পর কি হবে, কারণ মেয়েও পড়াশোনা করছে, সব কিছু মিলিয়ে এই চিন্তা করে না যেতে পারি না, ঠিক আছে। কিন্তু এই দুজন মানুষের জন্য না, কারণ আমার তো বাবা মা নেই। আর ওখন যে দুজন আছে, বলতে পারি তারাই সব। কিন্তু এই দুজন মানুষ না, শরীর ঠিক থাকে না, খুবই অসুস্থ, ঠিক আছে, হঠাৎ করে যে কি হয়ে যায়, তো তার জন্য আমার মানে খুবই কষ্ট হয়, ঠিক আছে, খুবই কষ্ট লাগে। আমার কাছে না যদি পয়সা থাকতো তাহলে এখনই চলে যেতাম, ঠিক আছে। এইরকম মনে হচ্ছে যে আমার কাছে যদি পয়সা থাকতো তাহলে আমি আর একটুকু দেরি করতাম না, চলে যেতাম। কিন্তু অ্যাকচুয়ালি ভিতরে না যদি টান থাকে, মায়া থাকে না, মুখের দিকে কথা বেরোয় না, ঠিক আছে, মুখে কথা বেরোয় না, বুক ফেটে যায়। তো চিন্তা হচ্ছে আমার দিদি আর দাদা, ঠিক আছে, সবাইকেই আমি ভালোবাসি, সবাইকে ভালোবাসি, ঠিক আছে, কিন্তু বেশি চিন্তা হয়, কারণ মাঝখানে আমার দিদিও অনেক অসুস্থ ছিলেন, অনেক অসুস্থ, কিন্তু এই যায় যায় অবস্থা, ঠিক আছে, যায় যায় অবস্থা, তো সেখানেও আমি যেতে পারিনি। সবসময় খবর রেখেছি, কিন্তু আমি নিজে গিয়ে চোখের দেখা দেখতে পারিনি। তারপরে আমার দাদা, দিদি একটু সুস্থ হলো, তো দাদা আবার অসুস্থ হয়ে পড়লো। তো মানে দাদার শরীরটাও সেরকম ভালো না, হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যায়, ঠিক আছে। তো এরকম আর কি, শরীর খুবই খারাপ ছিল। তো মাঝেও আরো দুদিন হয়েছে, কিন্তু আমার না বেশি কষ্ট হয়, কারণ বাবা মাও তো নেই। যদি যদি এক্ষুনি যেতে পারতাম, যদি যেতে পারতাম, যদি দেখতে পারতাম, তার জন্য। কিন্তু ভাবতে হয় আমাকে, কারণ মেয়ে আছে, সব থেকে বড় কথা মেয়ে আছে, আমরা থাকি ভাড়া ঘরে, সবকিছু চিন্তা করে না যেতে পারি না, ঠিক আছে। তো কালকেও এরকম অনেক খারাপ দেখেছি, দেখার পর আমার আর ঘুম হয়নি। আমি সঙ্গে সঙ্গেই ফোন করেছি, কিন্তু ফোন ঢুকেনি। তারপর ফোন করে খবর নিয়েছি, তো ঠিক আছে, ভালোই তারা। কিন্তু আমার মনটা না, আমি দেখছি কি আমি মাথা ফাটিয়ে দিচ্ছি, আমি এত কান্না করছি, আমি দাদা দাদা বলে আমি মাথা ফাটিয়ে দিয়েছি সত্যি। যার কষ্ট হয় সেই বুঝে। তো সেটাই ভাবছি যে কি করব, মানে শান্তি নেই, ঠিক আছে, শান্তি নেই, কোনো দিকে শান্তি নেই, ঠিক আছে। মানে মনের যে একটা শান্তি আছে, সেই শান্তি নেই।
কাকে দুষবো? ভগবানকেও কি করে দুষবো? যার কপালে যা আছে। এই ছোটবেলা বাবা মাকে হারিয়েছি, ছোটবেলা বাবা মাকে হারিয়েছি, তারপরে এই দুজন ছিল বড়, তখন তারাও অসুস্থ থাকে, তাদেরকে নিয়ে খুব চিন্তায় থাকি সত্যি। সবসময় আতঙ্কের মধ্যে থাকি, এইরকম হয়ে যায়, ঠিক আছে। মানে যারা না হারায় তারাই বুঝে, যারা সবাই আছে তারা এত তাড়াতাড়ি বুঝে না, কিন্তু যাদের মানে আপনজন কাছে থাকে না, সেই আপনজনের দুঃখ তারাই বুঝে। রাতের থেকে ঘুম হয়নি আমার, ঠিক আছে। অনেক সকাল উঠেছি, উঠেই আগে খবর নিয়েছি, ঠিক আছে, ফোন করেছি, ফোন ঢুকছে না। তারপর এই 5টা 5:30টায় ফোন ঢুকেছে, তারপরে কথা বলেছি যে সবাই কেমন আছে, দাদা কেমন আছে, ভালো আছে। তো খবর নিয়েছি যে এই যে রোগটা ছিল কম হয়েছে, সব কিছু খবর নিয়েছি। তো হঠাৎ হঠাৎ ধরা পড়ে, হঠাৎ হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায় যেখানে সেখানে, মানে কোনো মানে ইয়ে নেই, ঠিক আছে, নিজেও বুঝতে পারে না, কিন্তু এইরকম কিছু ছিল না, কিন্তু হঠাৎ করে যে কি হয়েছে জানি না, ঠিক আছে। এরাই তো আপন, এরা যদি না থাকে। আর আমি না কাউকে share করতে পারি না, ঠিক আছে। ওই রাতে একা একা কান্না করছি, ঠিক আছে, একা একা। যখনই ঘুম ভেঙেছে আমি উঠে এসে এই ঘরে বসে একা একা কান্না করছি, মানে আমার বুকটা যেমন ফেটে যাচ্ছে, আমার এই অবস্থা, ঠিক আছে। মানে সবার জন্য আমার মানে কারোর কিছু শোনার পরে না আমার বুকটা ফেটে যায় সত্যি।
জানি না আমি কবে যেতে পারবো, আমি কি দেখতে পারবো, এইটাই ভাবি, ঠিক আছে, এটাই ভাবি। কারণ এত দূরের থেকে যাওয়াও না অনেক কষ্টের, ঠিক আছে। হয়তো অনেকেই ভাববে যাওয়াই তো যায়, কিন্তু এই যে পয়সা, ঠিক আছে, হাজব্যান্ড একা কাজ করে, ঘর সামলাবে, স্কুল সামলাবে না কি করবে, তো সেই কারণে আমি কিন্তু যেতে ইচ্ছে করে, কিন্তু সেই কারণে আমি যেতে চাই না, ঠিক আছে। কারণ চলে যাব, আসার পর কি করব সেটা ভেবে। তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে স্কুল, ঠিক আছে। মেয়ের যদি স্কুল না থাকতো তবুও ঠিক ছিল, ঠিক আছে, কিন্তু মেয়েকে স্কুলে ভর্তি করা হয়েছে, তো এইটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। কারণ স্কুলে পয়সা দিতে হয়, সবাই জানে প্রাইভেট স্কুলে পড়ালে কত খরচ লাগে। তো সব কিছুই তো ভাবতে হবে। তো তার কারণে আমি আর পা বাড়াই না আগে, কারণ নিজেও পড়াশোনা করতে পারিনি, ছোটবেলা মা বাবা হারিয়ে গেছে, তো সেই কারণে পড়াশোনা করতে পারিনি। তো আমি চাই না আমার মেয়েটাকেও আমার মতো মূর্খ বানাতে, আমি চাই না আমার মেয়েটাকে। তো আমি চাই আমার মেয়েটাকে পড়াশোনা করিয়ে ওই যে এসেছি, 8 বছর প্রায় হয়েই গেছে, ঠিক আছে, 8 বছর হয়ে গেছে এসেছি, আজ পর্যন্ত যাইনি, ঠিক আছে। বিয়ের আগেও আমি বাড়িতে ছিলাম না, বিয়ের পর হয়তো একদিন বা দুদিন আমি গিয়েছিলাম বাবার বাড়ি, তারপর ওই যে এসেছি, আর আজ পর্যন্ত আমি দেখিনি কেমন, ঠিক আছে। তো 8 বছর তো হয়েই গেছে। সবাই বলে আস, কিন্তু সবাই তো আর ঘরের ভিতরের কথা জানে না।